আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা কিনা স্বাস্থ্যের জন্য আমাদের খুবই ভালো এবং এটা খুব ঔষধি গুণে ভরপুর। আমাদের দেশে গ্রামাঞ্চলে কিন্তু এই সজনে গাছ বিভিন্ন জায়গায় দেখা যায়। অনেকে জানে না যে সজনে পাতাও এত শরীরের জন্য উপকারী, স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আর সজনে পাতা যে খাওয়া যায় সেটাই অনেকে জানে না। আর এটা খাওয়ার বিভিন্ন রকমের প্রসেস আছে, অনেকেই অনেকভাবে খেতে পারে। তো আমি আজকে দেখাবো সেটা হচ্ছে সজনে পাতার বড়া। এই সজনে পাতার বড়া খেতে যেমন সুস্বাদু, স্বাস্থ্যের জন্য তেমনি উপকারী। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। তো এই সজনে পাতার বড়া করার জন্য এখানে আমি সজনে পাতা নিয়েছি অনেকখানি, 2 আটি হবে। 2 আটির মধ্যে যেটুকু পাতা হবে সেটুকু নিয়েছি। তো পাতাগুলো কিন্তু একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ একেবারে মিহি কুচি করে নিয়েছি। আর তারপরে কিছু কাঁচামরিচ নিয়েছি। এখানে আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী আর একটু বেশি বা কম নিতে পারেন। আর এগুলো হচ্ছে মসুরির ডাল বাটা। আমি মসুরির ডাল 1.5 কাপ পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম 1-1.5 ঘন্টা, তারপর ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু বেসন দিতে পারেন, তবে বেসনের চেয়ে মসুরির ডাল এভাবে বেটে দিলে বেশি মুচমুচে হবে। তারপর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখানে আছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। সব কিছুই এখানে 1 চা চামচ করে আছে, শুধুমাত্র গোলমরিচটা হাফ চা চামচ আছে। আর তারপর এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম 3 টেবিল চামচ একেবারে ভর্তি করে। আর এখন এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ। এখন এগুলো হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মেশাতে হবে। এই সজনে পাতা কিন্তু কাটার কোনো প্রয়োজন নেই, এগুলো ছোট ছোট পাতা এমনিতেই নিয়ে নিতে হয়। হাত দিয়ে একটু কষ্ট করে মানে জোরে চেপে চেপে ডলে ডলে মেশাতে হবে। আমার ছোট্ট একটা ভুল হয়ে গেছে, এখানে আরও একটা উপকরণ আছে যেটা আমি দিতে ভুলে গেছি। যাই হোক, একটু মিশিয়ে নেই, তারপর আমি সেই উপকরণটা দিয়ে দেব। তো হাত দিয়ে কিন্তু অনেক জোরে চেপে চেপে মেশাচ্ছি, এভাবেই মেশাতে হয়। তো মেশানো প্রায় হয়ে গেছে, এটা কিন্তু বাইন্ডিং হচ্ছে না। বাইন্ডিংয়ের জন্য এখন আমাকে ময়দা বা আটা দিতে হবে। তো আমি 3 টেবিল চামচ ভর্তি করে ময়দা নিয়ে নিলাম। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে আটাও নিতে পারেন। এখন আমি আবারও হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু কখনোই চামচ দিয়ে মেশাতে যাবেন না, এটা হবেই না। এটা হাত দিয়ে জোরে জোরে প্রেস করে মেশাতে হবে। এগুলো বাইন্ডিংয়ের জন্য কিন্তু ডিম দিতে যাবেন না, এটা আটা বা ময়দা দিয়েই এটার বাইন্ডিং করাতে হবে। ডিম দিলে কিন্তু এটা দীর্ঘক্ষণ মচমচে থাকবে না। তো আমি যেভাবে মেখেছি এভাবে মাখলে কিন্তু অনেকক্ষণ মচমচে থাকবে। তো আমার এগুলো কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ওই মিশ্রণটা থেকে হাতে কতটুকু নিয়ে হাত দিয়ে চেপে চেপে বড়ার আকার দিয়ে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, অনেক বেশি থাকলে কিন্তু উপরটা পড়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। মিডিয়াম টু লো হিটে ভাজলে সম্পূর্ণটাই খুব সুন্দরভাবে ভাজা হবে এবং খুব মোচমোচে হবে।
আমরা যে ফল খাই, ফলের মধ্যে যে ভিটামিন আছে তার চেয়ে বেশি গুণ ভিটামিন কিন্তু এই সজনে পাতায় আছে। তারপর দুধে যে প্রোটিন আছে তার চেয়ে বেশি প্রোটিন এই সজনে পাতায় আছে। এরকম ধরনের আমরা যত ধরনের খাবার খাই, যত ধরনের খাবারে যত রকমের যে ভালো গুণাগুণ আছে সেগুলোর সবগুলো গুণই এই সজনে পাতার মধ্যে আছে। তো সজনে পাতা কিন্তু আমাদের জন্য খুবই ভালো, এই জন্য আপনারাও খেতে পারেন। এই পাতা কিন্তু সংগ্রহ করা খুব একটা কঠিন না, বাজারেও এখন কিনতে পাওয়া যায়। খেয়াল করে দেখবেন আশেপাশেই কোথাও সজনে গাছ কিন্তু আছে। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই বড়াগুলো অনেকটাই হয়ে গেছে, এক পিঠ হয়ে উল্টে দিলাম। তারপরে এই পিঠটাও খুব লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তারপর এরকম লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন এগুলো তুলে নিতে হবে। ঠিক একইভাবে আমি সবগুলো বড়া খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিলাম। তো দেখুন তো কত সুন্দর লাগছে, খুবই কিন্তু মচমচে হয়েছে। এটা কিন্তু প্রায় 2-3 ঘন্টা পরেও অনেক মচমচে ছিল। তো আপনারাও কিন্তু এভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন। তো এই যে অনেক সুন্দর, ভিতরটা কিন্তু খুব সবুজ লাগছে এখনও, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর এই বড়াটা আপনারা ইচ্ছে করলে কিন্তু যে কোনো ধরনের সস দিয়ে খেতে পারেন, আবার যে কোনো ধরনের সালাদ দিয়েও খেতে পারেন। গাজর শসা দিয়ে কিন্তু খেতে এটা অনেক মজা, তো আপনারা সেভাবেও খেতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অনেক মজার কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।